আসসালামু আলাইকুম। তো আশা করি সকলেই ভালো আছেন। তো সুস্থতা আল্লাহর সবচেয়ে বড় নিয়ামত। তো সুস্থ থাকাটা খুব দরকার। তো শুরু করলাম মহান আল্লাহ তাআলার নামে। তো ছোটোখাটো একটা ব্লগ আর কি। তো একটু ঘুরতে আসছিলাম। জায়গাটা হলো আপনাদেরকে বলি, এটা হলো মালদ্বীপ। তো মালদ্বীপের একটা মানে চারিদিকে নদী সমুদ্র যাই বলেন, তো মানে আমি যে এখানে আছি এটা হলো একটা দ্বীপ। তো এখানে সচরাচর সবাই আর কি মাছ ধরা নিয়ে ব্যস্ত থাকে। তো দেখতেই পারতাছেন চারিদিকে নৌকা বা ছোটোখাটো মাছ ধরার ট্রলার যাই বলেন, জাহাজ কিংবা মানে যাই বলেন, এই দেখেন এইগুলা ছোটোখাটো মাছ ধরে আর কি জেলেরা। এখানে মাছই ধরে বেশি। তো গাছ গাছালি খুবই কম। তো এখানে মানে শুধু দেখতে পারবেন চারিদিকে পাথর আর খালি বালি, এছাড়া আর কিছুই নাই। গাছ খুবই কম দেখা যায়। তো আমি আছি একটা আর কি দ্বীপের মাঝখানে। তো এখানে একটু সামনে যেতেছি, দেখি এখানে কি আছে। তো এখানে দেখার মতো কিছুই নাই, এক সাগর ছাড়া আর সমুদ্র ছাড়া। তো এখানে এই একটা ছোটখাটো গাছ আর কি। তো এখানে মানে কি আর বলবো, তো এখানে ঘুরতে আসলে ভালোই লাগে, চারিদিকে অনেক বাতাস, নিরিবিলি পরিবেশ। তো গাছ খুবই কম দেখা যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।